দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আপনাদেরকে একদম super hit big big Sahiwal collection দেখাবো। চব্বিশ কোরবানির উপযুক্ত এখানে বেশ কিছু শাহিওয়াল রয়েছে যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আবু হোসেন চাচা। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে আল্লাহ বাজান।
তো গত টিপের গরু তো ছিল মোটামুটি আটটা, ওগুলো চলে গেছে।
হুম, ওটা ওটা গরু চলে গেছে।
আচ্ছা, নতুন কয়টা আছে এখন?
গরু আছে আপাতত সাত পিস।
সাতটা।
যে সাত পিসে গরু এক লটে দেখবো না, গরু করবো ছয়টা এক জায়গাতে, আর আর একটা গরু আছে এটা আলাদা স্পেশাল গরু, এটা আলাদা দিতে হবে।
এক লটে দেখবো তাহলে, প্রথম লট ছয়টার স্পেশাল।
হ্যাঁ, দামের এটা মিলবে না, ওরা যেহেতু এক্সেস হিটা গরুটা কিনা আছে, তো এক জায়গাতে লটে দিলে সে গরুটা দামে আবার ফেলতে পারবে, দামটা বেশি হয়ে যাবে গরুটার।
আচ্ছা, তাহলে চলেন লটটা দেখি আগে। জি জি জি, তাহলে স্পেশালটা আলাদা দেখি আমরা।
আলাদা দেখতে হবে গরুটা আপনাকে।
প্রথমে যেটা দেখতে পাচ্ছি ছয়টা লটের প্রথম গরুটা টকটকে খয়েরি কালারের একটা গরু, কোন জাতের এটা?
জি আব্বাজান, এটা হান্ড্রেড মিটার একবারে হান্ড্রেড একটা নেপালি গির, এটা গির একটা।
হান্ড্রেড বিটের হান্ড্রেড নেপালি গির।
হ্যাঁ, বয়স তো দুখান দাঁত হয়েছে বাজার।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? দাঁত দুইটা অলরেডি হয়ে গেছে, চামড়া ঢিলা, নাভি কম্বল ঝুলন্ত, ওর বডি স্ট্রাকচারটা দেখেন অনেক বড়।
হ্যাঁ হয়েছে। যে
ওজন কেমন হবে কাকা?
এটা ওজন বলতে গেলে ছয় মনের উপরে প্লাস মাল আছে একটু।
ছয় মনের উপরে হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যায় এই গরুটা?
এ মালটা এ মালটা কোনো ব্যক্তি নিতে চাই, কোনো বন্ধু, কোনো খামারি ভাই যদি গরু নিতে চাই, তো গরুটার দাম রাখছি একশো পঁয়ষট্টি
জি, এক লাখ পঁয়ষট্টি। আজকের কালেকশনের প্রথম গরু এটা, দর্শক দেখতেই পাচ্ছে জাত মান সব দিক থেকে খুবই সুন্দর।
প্রথম গরুটা। জি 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 জি,
আচ্ছা, চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
এটা হান্ড্রেড শাহিওয়াল, একটা শাহিওয়াল।
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য এটার মধ্যে রয়েছে কিনা,
আর বাচ্চা চামড়া হাতে তো বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখেন সামনে এক বিষয়টা হলো কি, সামনে চব্বিশের বিষয়টা চব্বিশের ইয়ার কুরবানি উপযুক্ত সময়, এটা এক সময় হাতে নাই, আর একখান মাস অতিরিক্ত সম্মানে তো এক এক মাস পনেরো দিন সময় হাতে আছে সর্বোচ্চ।
নাভি কম্বল চামড়া অনেক ঢিলা। জি জি, সর্বোচ্চ
এখন এখন এই গরুগুলো কিনতে হবে, এই যে যে কটা গরু বিক্রি হচ্ছে রেডি রেডি গরু ছাড়া এখন গরু এই সময় কিনা যাচ্ছে না।
রেডি।
আর এটাও রেডি গরু, মানে এখানে গরু আছে আর সাত পিস, সাত পিসই রেডি।
এটা তো রেডি।
তো এখানকার গরু ছয়টা দিচ্ছি, এটা ছয়টা রেডি গরু।
এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন ছয় মণ প্লাস মাল আছে।
ছয় মণ প্লাস হবে।
হুম আছে।
দাম কেমন রাখা যাবে?
এই মালের দাম রাখছি একশো বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি হাজার।
হ্যাঁ, কিছু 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 সম্মান থাকা লাগবে, না হলে তো বেশ ফকির আবার।
দাম দরের সুযোগ তো প্রত্যেকটাতে থাকবে। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু, ছয়টা লটের,
হান্ড্রেড একবারে ষাট না, কালা দেখেন না, কালা ষাটে কত দেখেন না,
মানে কালারফুল একটা শাহিওয়াল গরু। দর্শক দেখতেছেন শাহিওয়াল ব্রিড, নাভি কম্বল একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি আমরা।
দেখেন দেখেন সমস্যা আবার দেখেন।
যেহেতু রেডি কালেকশন এবং কোরবানির উপযুক্ত, খুদখাম নাই, এটা আমাদেরকে দেখাইতে হবে।
একটু পিওর একটা মাছের পরিমাণ দাগ নেই বাচ্চা গরু গায়ে।
দাঁত কি হয়েছে এটার?
এটা গরু সাতটা গরু আছে, ছয়টা গরু আলাদা, একটা গরু আলাদা, গরু সাতটাই দাতা গরু।
জি, সব দাঁতা।
যে
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হতে পারে?
এটা বোধ সাড়ে পাঁচ মণ আছে এটা।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন রাখবেন এটার?
এর দাম আছে একশো বাহান্ন।
এক লাখ বাউন্ন হাজার টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের চার নম্বর গরু, এটা কোন জাতের?
এইটা একটা নেপালি গিরা বাচ্চা, গির জাতের গরু।
নেপালি গির জাতের গরু।
দেখেন
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এই ছয়টা গরুর ভিতরে দুইটা নেপালি গির আছে এটা।
এটা একটা নেপালি গির আর চারটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, চারটা শাহিওয়াল। যে
আচ্ছা আচ্ছা, এই গিরটার বয়স দাঁত দুইটা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো।
যে হ্যাঁ,
ওজনে কেমন আসবে কাকা?
এই মালটা ওজন আছে দশশো ছটা ছ মনে।
ছয় মানে দশ কেজি কমে যাবে।
যে এই মালটার দাম রাখছি একশো একষট্টি হাজার।
দামে কেমন কি হবে? এক লাখ একষট্টি হাজার টাকা।
যে কি সম্মান করতে হবে, কাটি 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 গরু কোনো ব্যক্তি কিনতে চাই তার জন্য একটা হিসাব, আর যদি কোনো ব্যক্তি লট ধরে তারটা আলাদা হিসাব আছে একটা আছে।
দাম দরের সুযোগ কিছুটা থাকবেই। পাশেরটা দেখাবেন। জি আচ্ছা, এই চার না পাঁচ নাম্বারটা, এটাও তো বেশ সুন্দর করানোর গরু।
যে হ্যাঁ, একবারে ওর গলা, মাথা, শিং, লাভি, প্রত্যেকটা গরু ডবল নাভি বাচ্চা।
এটাও কি শাহিওয়াল?
এনে শাহিওয়াল গরু দেখেন, নবা নাবির হাতের না, এক হাত নাবি তার গরুর,
আচ্ছা, এক হাত নাভি। একটু ঘুরান দুই পাশ থেকে দেখাই।
দেখেন সমস্যা নেই।
দাঁতে এটা হয়ে গেছে দর্শক, যেটা আগে জানিয়ে দেওয়া হয়েছে আপনাদেরকে।
দাঁতে ছয়টা, ছয়টা ছয়টা গরু, ছয়টা দাঁতে, ওরা ওটা দাঁতা গরু।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন সুস্থ গরু। কতটুকু ওজন হবে কাকা?
এটা ওজন আছে বাজান, এটা ওজন আছে পাঁচ পন দশের হবে এটা।
পাঁচ পন দশ কেজি।
হ্যাঁ, এর দাম রাখছি একশো ছেচল্লিশ হাজার পাঁচশো।
দামে কেমন এটা? এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কিন্তু সম্মান তো অবশ্যই করা লাগবে, না তো বিক্রি করবো কি বাবা।
দাম দর করে নিতে পারবে তো? বিক্রি করবেন কিভাবে? পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের প্রথম লটে ছয় নম্বর গরু এটা। জাত হিসাবে কি এটা?
এটা এটা একটা ইন্ডিয়ান বিটারি গরু, সব ইন্ডিয়ান বিটারি গরু।
জি,
মাজারে হাত দেন, দেখেন কত সুন্দর টাইট হয়ে গেছে গরু, মাজারে হাত দেখেন,
সুন্দর গরু। আপনি বের হয়ে চলে আসেন, এভাবে থাক, আমরা দেখি। দাঁত অলরেডি হয়ে গেছে দর্শক, বলা হয়েছে এটা খুবই সুন্দর গঠনের গরু।
দাঁত দুইখান দাঁত। হ্যাঁ দেখেন, হ্যাঁ হাত দেন, হ্যাঁ
এটা ওজনে কেমন হবে কাকা?
ওজনে এটা হলো দশশো ছটা ছয় মনে।
ছয় মানে দশ কেজি শর্ট। দামে কেমন এটা?
এই মালটার দাম রাখছি একশো বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি হাজার।
যে যে যে
আপনার যেহেতু দুইটা লট, প্রথম লটে ছয়টা গরু, এক লাখ বাষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, এই ধরনের দামটা ছিল, ছেচল্লিশে ছিল।
হ্যাঁ, জি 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 জি।
লটে কেউ যদি নিতে চায় তাহলে এই ছয়টার ক্ষেত্রে কি রাখছেন বলেন?
এই ছয়টা গরু যদি কোনো ব্যক্তি, কোনো ভাই, কোনো খামারি ব্যক্তি যদি কোনো বন্ধু নিতে চায়, সামনের সময় সংকট, দেড় মাসের বিধান, তৈরি গরু ছাড়া গরু আর বিক্রি করা যাবে না।
জি জি না,
এখন কথা হচ্ছে কি যে আসলেই ব্যবসা করলেই কথা গেল নিয়ম কলম মাইনে মিলতে হবে।
অবশ্যই।
আমি এই পর্যন্ত যে গলা এই পর্যন্ত এই যে এই যে ওই তো মাঝখানে একবার ভিডিও কম রাখছিল, এই পর্যন্ত ভিডিও কল দিচ্ছি, প্রত্যেকটা গরু ভিডিও গরু চলিস, আমার একটা গরু থাকে নাই।
জি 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 ইনশাআল্লাহ।
তা আশা করি করা থাকবে না, আর আল্লাহকে আশাবাদী করছি, আল্লাহ আল্লাহর রহমতে এরা থাকবে না, চলে যাবে এটা আমার গরু।
তো লটটা কত আজকের?
এই লটটা যদি ছয়টা কোনো ব্যক্তির কোনো ভাই কোনো আপন ভাবে যদি কোনো কোনো বন্ধু নিতে চাই, মানে সংকটের হিসাব, তো ছয়টা করে দাম রাখছে একশো ছেচল্লিশ করে পিস,
জি, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দেবেন।
পার পিস করে ছয়টা করে অ্যাভারেজ দেবে।
সেক্ষেত্রে কি আর কথা বলার সুযোগ থাকবে?
কিন্তু সম্মান তো অবশ্যই করা লাগবে না, মানে কাটি কাটি এক হিসাব ছিল একটা তো কথা বলতে হবে।
অল্প সম্মানই করবেন, কেটে নিলে কথা বলে নিতে হবে,
আর বলবো ছয়টা গরু কোনো ভাই দিতে চাই, এই তার জন্য ছয়টা গরুর দাম দিন একশো ছেচল্লিশ হাজার পিস।
তাহলে তার জন্য এই দাম ছেচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে আপনার স্পেশাল যেটা ছিল চলেন সেটা নিয়ে আমরা কথা বলি।
দেখেন কাকা,
স্পেশাল কালেকশন, ওর আসলে দাঁড়ানোর ভঙ্গিটা একদম আলাদা।
এগুলোটা ভঙ্গিমি আলাদা, গরু কাটছিরও আলাদা। এই ছয়টা এটা বলতে গেলে মানুষ বলে সব কিছু বলে মেলা কথাই, এটা বাহামার বিষের ভেন্তে ফেলতেও বলতে পারা যায়, পারে একটু একটু ভাব আছে একটু,
কোন জাতের এটা? থাকলেও থাকতে পারে নাকি? আচ্ছা, খুব ভালো মানের একটা শাহিওয়াল বলা চলে।
মানে মানে বিষয় হলো যে হান্ড্রেড হান্ড্রেড শাহিওয়াল, তার মধ্যে কার একটু বাহামার ভিতরে কিছু মানে কর্স বিষ থাকতে পারে, তাহলে এত তরে গরু হয় না তো।
কাকা এটা এখন কেমন কি মানে দাঁতের অবস্থা? এটা দুই দাঁত হয়ে গেছে কি?
দাঁত দুই তিন দেখা যাচ্ছে, দেখাবো এটা দেখান, এটা দেখেন ক্যামেরা দেখান, দেখেন।
দেখান দেখান একটা দাঁত দেখান,
আসলে যদি মানুষ বিশ্বাস না করে, র র র র র র র র এ দেখেন,
আস্তে আস্তে ধরেন, আস্তে আস্তে ধরেন, দাঁত দেখাতে একটু কষ্টই হয় যদিও। এই দুইটা দাঁত হয়ে গেছে দর্শক, আরেকবার দেখান, এই দেখেন দুই দাঁত।
দেখছেন, এ দেখেন, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ দেখেছি এবার দুই দাঁত।
বিষয়টা হলো যে ওই জিনিসটা বুঝতে হবে আগে।
আচ্ছা, কতটুকু আছে এটা শরীরে মাংস?
হাট, এটা শরীরে মাংস আছে তখন, মানে পিওর মাংস আছে, বুঝছেন না, এবং ওটা মাংস পিওর আছে দশশো ছটা সাত মনে, মানে সাড়ে ছ মন মাল সকাল দিয়ে সাত পর্যন্ত দোকানদার মাল আছে আছে।
জি, সাত পনেরো দশ কেজি কমে যাবে, দোকানদারি করলেও পাওয়া যাবে। আচ্ছা, যেহেতু স্পেশাল কালেকশন কত?
একখানে করলে কুরবানি হিসেবে করলে মেলা ওজন আছে ধরে, একটা গরু আধ মণ এমনি বাড়ে একটা গরু কুরবানি করলে।
আচ্ছা, কেমন দাম এটা রাখছেন আজকে?
এই মালটার দাম রাখছি স্পেশাল হিসেবে, ওটার দাম রাখছি একশো, যদি কোনো ব্যক্তি নিতে চায় মানে একশো বিরাশি দাম রেট দিছে এটা গরুটার, রেট দিছে এটা, মানে কিছু ক্ষেত্রে কিছু কম বেশি হতে পারে।
জি, বিরাশি দাম দিচ্ছেন। সেক্ষেত্রে মানে আপনার সাথে কথা বললে স্পেশাল কালেকশনটা কিছুটা আলাদা পাবেন।
হুম, হ্যাঁ, একশো বিরাশি রেট দিছে এটা।
তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই সাত পিস গরু দেখেছি কাকার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা একদম ডিটেলস আপনাদেরকে জানিয়েছি। কাকার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম।
হুম।
চলে আসবেন কাকার বাসায়, দেখে নেবেন। আর কাকার ফোন নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কাকার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা কাকার কাছ থেকে বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।